আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকে হচ্ছে যে ভিডিওর টপিকটা দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আর কি। অত অনেকটা interesting video, imo alpha auto power আর কি, মানে ইমো অটো পাওয়ার আর কি, এটা আলফা না। তো সবাই হচ্ছে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আল্লাহ কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর এই অ্যাপসটা হচ্ছে সবাইকে ফ্রিতে দেওয়া হবে, সবাই হচ্ছে আমার চ্যানেলে চোখ রাখেন। এবং কি এটা ফ্রিতে নিতে গেলে আমাদের একটা কাজ হচ্ছে কি, আমাদের যে ভিডিওটা দেখতেছেন আপনারা, এই ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট করে আমাকে স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে যা, তারপরে আপনাদেরকে আমি এটার কোড দিয়ে দিব ইনশাল্লাহ। তো যারা এটা হচ্ছে ইউজ করতে চাচ্ছেন তাদেরকে আমি বলে দিচ্ছি এটা কি কাজ করে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওর মূল ভিডিও চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন ইমোটা, এটার ভিতরে আমি ঢুকে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমরা ভয়েস ক্লাব অপশানে ক্লিক করে ভয়েস ক্লাবে চলে যাব। ভয়েস ক্লাবে চলে যাওয়ার পরে আমরা আমাদের যে কোনো একটা অ্যাডমিন, মানে অ্যাডমিন থাকতে হবে, অ্যাডমিন না থাকলে কিন্তু সেটা সম্ভব না। আমরা যে কোনো একটা বোর্ডে চলে যাব, বা আমরা আইডিটা আমাদেরই একটা বোর্ডে চলে গেলাম আমরা, আমার বন্ধুর বোর্ড। তো চলে আসার পরে থেকে মানে উপরে উঠলে আর কি এটার রিয়াকশন হচ্ছে উল্টা হয়, ঠিক আছে, উপরে উঠলে ভয়েস কাজ করে না। তো এখান থেকে দেখাই আমরা, আমরা যদি আইডিটার উপর আইডির উপরে একটা ক্লিক করি, ক্লিক করলে নিচে দেখেন এগুলো কিন্তু সব অপশন শো করতেছে, মিউট করা, কিক মারা, মেসেজ বন্ধ, নিচে নামানো, সব। এটা শুধু আমাদের ভিতরেই না, ওটা অ্যাডমিন ওনার যেই থাকুক না কেন উপরে, তারই হচ্ছে যে ক্ষেত্রে এটা কাজে দেবে। আপনাদের আমি প্রমাণস্বরূপ হচ্ছে কিছু কাজ দেখিয়ে দিচ্ছি হোস্টিং ওইটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল আমাদের ম্যাজিক। এটা হচ্ছে যে আমাদের সব ধরনের কাজেই এটা লাগবে। এটা আপনি ওনারকেও মিউট করতে পারবেন, অ্যাডমিনকেও মিউট করতে পারবেন, সবাইকে মিউট করতে পারবেন, আনমিউট করতে পারবেন। বাট আপনাকে যদি কেউ মিউট করে সেই মিউট আপনি নিজেই ছড়াইতে পারবেন। সো এই ইমোটা হচ্ছে নিতে গেলে কী করতে হবে আগেই বলে দিয়েছি। যারা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালাম।